পুরো অন্ধকার ভাই, ও হর্ন মারতে বানা আছে। যাই হোক, তো বৃষ্টি নামলে তারও স্লিপারি হয়ে যাবে। আর আমার লেফট সাইডে দেখো Naga waterfall. Good morning from Lachen. So hello everyone, welcome back to my another vlogs. আর আমার চ্যানেল ADDY Motovlogs সবাইকে স্বাগত। সো বন্ধুরা, কালকে আগের ভিডিওতে তোমরা দেখেইছো মোটামুটি গুরুদোংমার আমি কমপ্লিট করে নিয়েছি। তো আজকে আমাদের প্ল্যান হচ্ছে যে লাচেন টু শিলিগুড়ি। তো যেটা বলে দিই, আগের ভিডিওতে আমরা একটা ব্রিজ দিয়ে ক্রস করেছিলাম, ঝুলন্ত ব্রিজ, মানে মাঙ্গান থেকে পারমিট নিয়ে। তো যা শুনলাম নিউজ এসছে, ওই ব্রিজটা নাকি আগের মানে কাল নেক্সট যেদিনকে গুরুদোংমার করেছি ওই দিনকে রাত্রেবেলা নাকি ভেঙে গিয়েছে। তো আমরা মাঙ্গানের যে আগের রাস্তা, মানে যেটা আগে যে চুংথাং ড্যাম থেকে যে বন্যা হয়েছিল, বান এসেছিলো, সেই টাইমে যে ব্রিজটা ভেঙেছিল ওর পাশ থেকে একটা রাস্তা করা হয়েছে। ওটা আগের দিন আমরা আসতে দেয়নি, ওই দিন রাস্তাটা বন্ধ ছিল, তাই আসতে দেয়নি, কাজ হচ্ছিলো রাস্তায়। তো আজকে আমরা প্ল্যান করেছি ওই রাস্তা দিয়ে যাবো, যেহেতু ওই ব্রিজটা ভেঙে গেছে তো এই রাস্তা দিয়ে যেতে পারবো, মোটামুটি 1.5 ঘন্টা সেভ হবে। তো এখন টাইম হচ্ছে 8টা, মোটামুটি 8:30টার মধ্যে ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে যাবো ফর শিলিগুড়ি। আর একটা জিনিস, লাস্ট ভিডিওতে তোমাদের লাচেন ভ্যালির বিউটি দেখাতে পারিনি, বাট রাত্রি হয়ে গিয়েছিলো আর ভিডিও বানাইনি। তো আজকে যাওয়ার সময় তোমাদের লাচেন ভ্যালির ভিউ দেখাবো। তো চলো ব্রেকফাস্ট টেকফাস্ট করি, তারপর কথা বলছি। আমাদের মনে হয় সমস্ত বাইক প্যাক হয়ে গেছে, বাঁধা বাঁধা হয়ে গেছে। আমি মোটামুটি জ্যাকেট ফ্যাকেট, রাইডিং জ্যাকেট রয়েছে, পরে বেরোবো। তো আর হয়তো 10-15 মিনিট লাগবে সব কিছু ঠিকঠাক সেট করে বেরোতে। তো আর এখানে দেখো সামনে স্নো ক্যাপ মাউন্টেন এখান থেকে দেখা যাচ্ছে, আর ক্লাউডটা দেখো কত সুন্দর লাগছে। চল, সো বেরিয়ে পড়ছি এবার লাচেন থেকে toward Siliguri. Bye bye Lachen and bye bye Gurudongmar. আর এটা জিনিস বলবো, লাচেন থেকে গুরুদোংমার রাস্তা যথেষ্ট ঠিকঠাক ছিল, কয়েকটা জায়গায় একটু খারাপ ছিল, বাট ঠিক আছে, অসুবিধে নেই, হয়ে যেত, হয়ে যাবে আর কি। বাট এখন যে রাস্তা দিয়ে আবার ব্যাক করছি, সে রাস্তা কিন্তু আবার ভয়ানক খারাপ হতে চলেছে। সো দেখা যাক। ওকে ওকে, আর এখন বাজে 9:10 ভাই, 9:10-এ লাচেন থেকে বেরোচ্ছি, কখন শিলিগুড়ি পৌঁছাবো সেটা বলতে পারছি না।
ও সামনের বিউটিটা দেখো, ওরে ভাই ওরে ভাই, সেরা তো আলাদাই।
আমরা আস্তে আস্তে করে আগে যাচ্ছি প্রায়।
তো তোমাদের যেটা বলেছিলাম যে যাওয়ার সময় সকালবেলা লাচেন ভ্যালির ভিউ দেখাবো, এটা হচ্ছে লাচেন রোড। রাত্রেবেলা তো আমি নিজেও কিছু দেখতে পাইনি ঠিকঠাক করে, তো এখন দেখছি সত্যি লাচেন ভ্যালিটাও খুব সুন্দর কিন্তু, হ্যাঁ দারুণ দারুণ। ওকে, ও বন্ধু বন্ধু বন্ধু, ডান দিকে দেখো ওয়াটারফলটা কি দারুণ আর কি বড়, আর সাথে লোহার ব্রিজ। ও আর পাহাড়গুলো দেখো, পাহাড়ের গা বেয়ে জল পড়ছে। সত্যি লাচেন ভ্যালিটা সত্যিই খুব সুন্দর। ও আমারই মন ভরে যাচ্ছে দেখে। সত্যি যদি এরকম রাস্তা পুরো শিলিগুড়ি অবধি পেতাম না, তাহলে তো কোনো টেনশনই ছিল না, আরামসে চলে যেতাম, বিকালের মধ্যে হয়তো শিলিগুড়ি ঢুকে যেতাম। বাট দেখি কি হয়। ডান দিকে গাছের লাল লাল ফুলগুলো দেখো তো কত সুন্দর লাগছে না? আর এটা মেনলি পাহাড়ে এই সমস্ত ফুল দেখতে পাওয়া যায়, মানে সিকিম সাইডে ম্যাক্সিমাম বেশি দেখতে পাওয়া যায়। ওহ।
ওই জায়গাটা পাহাড়ের উপর গাছগুলো দেখো, পুরো সারি সারি হয়ে সাজানো আছে, পুরো কত সুন্দর লাগছে দেখতে। হ্যাঁ, এইখান থেকে সত্যি ড্রোন যদি থাকতো আমাদের কাছে, আর এখানে ড্রোন উড়াতে পারতাম, যা আসতো না বন্ধু, দারুণ লাগতো, দারুণ না। আর এই সাইডে দেখো কত বড় ল্যান্ডস্লাইড হয়েছিল, বাপরে। আর সেম লাল লাল ফুল গাছে দেখো, ও কি সুন্দর লাগছে কিন্তু, রাস্তার পুরো ভিউটাই চেঞ্জ করে দিয়েছে এই ফুলগুলো। আর এখানে ঘর বাড়িগুলো দেখছো, মানে কাঠের ম্যাক্সিমাম বাড়িগুলো কাঠ দিয়ে বানানো। মানে এরা কিভাবে থাকে এখানে? হ্যাঁ, আমরা ভাবি সত্যি পাহাড়ে যদি থেকে যেতাম, বাড়ি যদি থাকতো পাহাড়ে কতটাই না ভালো হতো। বা এদেরকে দেখে সত্যি মাইন্ডটা চেঞ্জ হয়ে যায় যে এক দুদিন এক সপ্তাহ পাহাড়ে ঘুরতে এলাম, ওটাই ভালো। এইভাবে যদি এদের মতো থাকতে হয় সত্যি সম্ভব না, সত্যি খুব কষ্ট এদের জীবন। খারাপ রাস্তা শুরু, বাপরে রাস্তার কাজ হচ্ছে। রাত্রেবেলায় রাস্তা দিয়ে এসেছিলাম, হ্যাঁ বাপরে ল্যান্ডস্লাইডটা দেখো লেফট সাইডে, বাপরে বাপ, পাথরের সাইজগুলো একটা যদি পড়ে না আমাদের খুঁজে পাওয়া যাবে না। বাপরে, ডান দিকে পুরো খাই ভাই সাব, বাপরে। লেফট সাইডে ঝর্ণাটা দেখো, আর রাস্তার সাথে রাস্তার অবস্থা দেখো। ও ভাই সাব, এটা কি? Thank you. বাপ রে বাপ, ডান দিকে দেখছো কি অবস্থা? একটা খুব সুন্দর ওয়াটার ক্রসিং দেখো। ও ভাই, এবার তো আসল খারাপ রাস্তা শুরু। আরও দু তিনটে ওয়াটার ক্রসিং এভাবে রয়েছে আরও সামনে। হ্যাঁ বাপরে, চল চল চল, হবে হবে। পুরো স্ল্যাশি রোড। সো আমরা পৌঁছে গেছি চুংথাং, সামনেই চেকপোস্ট। আর যখন চুংথাংয়ে যে বন্যা এসেছিলো, বান এসেছিলো, ওই জায়গাটা পুরো ভেসে গিয়েছিল। বাপরে, মানে আগের বছর এসেছিলাম তখনও এরকম অবস্থা ছিল, কাজ হচ্ছিল। আর এক বছর হয়ে গেছে তাও সেম অবস্থা এখানের, কোনো রকম কিছু চেঞ্জ হয়নি।
গোপ্রোটা খুলে ফেলবো।
সামনে চেকপোস্ট, তো গোপ্রোটা বন্ধ করে দেবো, চেকপোস্ট ক্রস করে আবার গোপ্রো অন করবো। চলো।
নামবো।
সো বন্ধুরা, আমরা পৌঁছে গেছি চুংথাং চেকপোস্টে। তো আমাদের পারমিট আবার চেক হচ্ছে, পারমিট চেক টেক হয়ে গেলে আমরা আবার এখান থেকে বেরিয়ে যাব। তো এই সব বাইকগুলো লাইন আপ করে রাখা রয়েছে, এইখানে কিছু রয়েছে, এইখানে কিছু রয়েছে। তো এবার চলো, পারমিট ফারমিট চেক হয়ে গেছে, বাইক স্টার্ট দেবো, এবার বেরিয়ে পড়বো। আর এখান থেকে রাস্তা একটু ভালো, তারপর দেখা যাক, তোমাদের দেখাবো কোন রাস্তা দিয়ে আমরা যাবো। যে আমরা যে আগের রাস্তা দিয়ে এসেছিলাম, শুনছি যে ব্রিজ ঠিক করে দিয়েছে, বাট তাও প্ল্যান করছি যে যদি মাঙ্গান দিয়ে যাওয়া যায় আমাদের টাইমটা অনেকটা বেঁচে যাবে। তো ওটা জিজ্ঞেস করা হচ্ছে ওই সাইড দিয়ে যাওয়া যাবে কি না। চলো, যদি ওই দিক দিয়ে যাওয়া যায় তো ওই দিক দিয়ে যাবো, আর যদি না হয় আবার সেম রোড দিয়ে ব্যাক করতে হবে। চলো রোডে দেখা হচ্ছে। সো বন্ধুরা, আমরা চুংথাং চেকপোস্ট থেকে বেরিয়ে গেলাম। আর এখন টাইম হচ্ছে 11টা 20, 11টা 20, 11টা 22 বাজে। যাই হোক, তো আমরা মাঙ্গান হয়ে যাচ্ছি, ঠিক করলাম যে মাঙ্গান হয়ে যাব। এবার দেখা যাক কী পরিস্থিতি হয় ওখানের, সেটা মাঙ্গান গেলেই বুঝতে পারবো। তো ভগবান যদি সাথে থাকে সব ঠিকঠাকইভাবে, সব ঠিকঠাকভাবে শিলিগুড়ি পৌঁছে যাবো। তো বললো যে যদি মাঙ্গানটা আমরা মোটামুটি ক্রস করে যাই ঠিকঠাক করে, তারপর আর রাস্তা তো অতটাও খারাপ না। হ্যাঁ কাদা রয়েছে, রিস্কি রাস্তা সেরকম কিছু ছিল আর নেই আর কি। তো চলো, বলছে নাকি খুবই খারাপ রাস্তা, বাট দেখা যাক কি হয়, হয়তো আমরা পারবো, তোমরা সাথে থাকলে নিশ্চয়ই হবে। আর হ্যাঁ, আবার বলছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও যারা এখনও সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটা। আর একটা লাইক, আর কোন পার্টটা তোমাদের ভিডিও বেশি ভালো লেগেছে ওটাও কমেন্ট করে জানিও। আর যদি তোমাদের কিছু গাইডেন্স থাকে ফর my channel, তো ওটাও কমেন্টে জানিয়ে দিও, ঠিক আছে? বাকি তো সব ঠিকঠাক, তো let's go. আবার স্নো ক্যাপ মাউন্টেন এখানে দেখা যাচ্ছে, ওই দেখো, ও এইখানেও ল্যান্ডস্লাইড হয়েছিল। বাবা। আস্তে আস্তে একটা টানেল পেলাম, টানেলটা দেখো পুরো অন্ধকার ভাই, পুরো অন্ধকার। ও ভাই কই এটা, পুরো অন্ধকার ভাই, বাপরে বাপ, পুরো ভুতুড়ে জায়গা। এই টানেলটা কিন্তু দারুণ, কি বলবো, এটা হেঁটে হেঁটে যাচ্ছে, অনেকটা বড় টানেলটা। ওই দেখো আমাদের স্বর্গের দরজা। ভাই সাহ
টানেলের জন্য আবার দিকে অনেক রাস্তা না শর্টকাট হয়ে গেছে।
কি ছিল। হ্যাঁ হ্যাঁ, এইদিকে দেখেছো পুরো ল্যান্ডস্লাইড হয়েছিল, বাপ রে বাপ, অবস্থা রাস্তার, মানে দেখে রাস্তা ভালো, বাট আশেপাশের জিনিসগুলো এমন রয়েছে না, দেখে ভয় লেগে যাবে।
আগে এইটাই মেন রাস্তা ছিল মাঙ্গান যাওয়ার সিংথাম থেকে। ওই দূরে যে ব্রিজটা দেখতে পাচ্ছ না, ওই ব্রিজটাই ভেঙে গিয়েছিল। ওই যে ব্রিজটা, এটা তো টেম্পোরারি ব্রিজ বানানো রয়েছে যাওয়ার জন্য। চলো দেখাচ্ছি সামনে থেকে। আর এই যে তিস্তা এখন কত শান্ত, হ্যাঁ, আর সেই টাইমে কত ভয়ানক রূপ নিয়েছিল। এই দেখো ব্রিজটা, এই সেই ব্রিজ, এটাই ভেঙে গেছে। ভাবো এই জায়গাটা কিচ্ছু নেই, পুরো ধুয়ে নিয়ে চলে গেছে। বাপরে। আমরা সামনে গিয়ে ডান দিকে উঠবো। পুরো মাটির রাস্তা। হ্যাঁ
এটা রাস্তা ছিল।
আচ্ছা, হ্যাঁ ওটাই ওটাই ওটাই। ওই ব্রিজটা শেষে না, ব্রিজটা ভেঙে গেছে। এই রাস্তা দিয়ে চুংথাং যেতে মাত্র 1 ঘন্টা লাগে, বেশি দাঁড়ো না, 10। আর যেটা আমরা যেই রাস্তা দিয়ে এসেছিলাম, বাপরে 2-3 ঘন্টা প্রায় এক্সট্রা লেগে গেছিলো। রাস্তার পুরো কাজ চলছে, পুরো দমে কাজ চলছে। আশা করছি 2 বছরের মধ্যে, নেক্সট 2 বছরের মধ্যে আবার এই রাস্তাটা রেডি হয়ে যাবে।
কি দেখাবো?
হ্যাঁ, তো মোটামুটি রাস্তার কন্ডিশন ভালো না, তাই ভালো সিঙ্গেলেই ওঠাই ভালো। লাইফ রিস্ক এর থেকে একটু কষ্ট করবো তাও ঠিক আছে, কারণ ডবল নিয়ে গেলে হয়তো উঠে যাবো, বাট বাইকের উপর চাপ পড়বে। বাপরে এটা কি, ও বাবারে, পিছনের চাকা পুরো স্কিড করছে। সো সূর্য চলে এসছে, এখন রাস্তা দেখে জানি না সামনে কি অবস্থা হয়ে আছে।
ঠিকই আছে আপাতত। ঠিক। আচ্ছা বন্ধুরা, একটা জিনিস বলে দিই, যখন ফিরবে স্ট্রেট যাবে না, ডান দিকে অ্যারো দেওয়া রয়েছে, এদিক দিয়ে যাবে, ঠিক আছে? বাট পুরো রাস্তাটা কিন্তু মাটি রোড। সুজাতা একটু বেশি ভয় পাচ্ছে, যখনই আসছে বলছে যে নামি নামি নামি। চাপ নিও না, স্লাই তো আছে আর আমি তো আছি। যেখানে নামানোর মানে খুব একটা খারাপ না হলে কোনো ব্যাপার না, কিন্তু একটা জিনিস, হাত ফাত পুরো ব্যথা হয়ে যাচ্ছে। ও ভাই, সামনে একটা বড় গাড়ি আসছে, তো দাঁড়ালাম। আর আমার লেফট সাইডে দেখো নাগা ওয়াটারফল, ভাই সাব। আগে রাস্তার উপর দিয়ে ছিল, এখন নিচ দিয়ে। রাস্তা কন্ডিশন তো ভাই আর বলতে পারলাম না, দেখতেই পেলে বিভৎস ডেঞ্জার রাস্তা। টাইমটা কত দেখি, 12:19। আরে ভাই কটা গাড়ি রে ভাই, আরে ভাই।
ভারী হয়ে গেছে না, কন্ট্রোল করতে ইয়ে হয়।
হ্যাঁ, উফ, যা রাস্তা ক্রস করে এলাম, জানি না সামনে কি অবস্থা। ও ভাই সাহ, যাবো দাঁড়া। ও তেরি, ও ভাই কি ছিল এটা? একদম একদম ভাই। তো আমাদের প্লেন চেঞ্জ হয়েছে, বিট্টুর গাড়িতে যাচ্ছে সূর্যদা, আমার গাড়িতে ধীরাজ এসছে। তোমার গাড়ি ভালো গাইড করছে পিছন দিক থেকে, তো কোনো চাপ নেই। আর রাস্তা মোটামুটি এবার ভালো মনে হচ্ছে, প্রায় 5-7 কিলোমিটার যা অবস্থা গেছে, পুরো হালাত খারাপ। তোমার ভিডিও দেখলেই বাপ রে বাপ, হাত ফাত পুরো ব্যথা করে গেছে। ও হুম, ও কি রাস্তা ভাই, রাস্তা ক্লিয়ার। ও ভাই ভাই সাহ, ও ভাই।
যেন স্বর্গের দেখা পেয়ে গেছি, এরকম অবস্থা। নরকের মধ্যে এতক্ষণ ছিলাম। পাহাড়ের নিচে দিয়ে রাস্তা। কালারফুল ফ্ল্যাগগুলো দেখো কতটা সুন্দর লাগছে। ও দারুণ দারুণ। এবার রাস্তা পুরো টনাটন, মাখন রাস্তা ভাই পুরো। Thank you Sly, এই ডেঞ্জার রাস্তাটা আমাকে অতিক্রম করে দেওয়ার জন্য। ও বলে সামনে গাড়ি এসছে। সো বন্ধুরা, আমরা মাঙ্গান পৌঁছে গেছি। Finally we are reached Mangan. তো এখানে যে পেট্রোল পাম্পটা আছে, আমার গাড়িতে তেল না ভরালেও চলবে, আর বাকি যারা পেট্রোল ভরবে তো মাঙ্গান পেট্রোল পাম্পে তেল ভরে নেবে। ও ফাইনালি আমাদের গুরুদংমার ট্রিপ কমপ্লিট করলাম। বাট হ্যাঁ, মাঙ্গানের পর সিংথাম অব্দিও রাস্তা কিন্তু খুব ভালো না, ওখানেও পুরো মাডি রোড আছে। ওকে, তো পেট্রোল ভরা চলছে। অলরেডি আমাদের জেরিক্যানের পেট্রোল ছিল, তো সেটাতে ভরবো এখন। বাকি এখানে লাঞ্চ করবো, তারপর এখান থেকে বেরোবো। এটাই হচ্ছে যে মাঙ্গানের সেই পেট্রোল পাম্প, যেখানে লাস্ট পেট্রোল পাম্প। সবাই যখন নর্থ সিকিম রাইড করে এই পেট্রোল পাম্পে এসে লাস্ট ফুয়েল আপ করে এখান থেকে বেরোয়। So last time last year এখানে লাঞ্চ করেছিলাম ইয়ামথাং লাচুং যাওয়ার সময়। তো ফেরার পথে এখানে লাঞ্চ করছি। তো লাঞ্চে রয়েছে ভেজ ফ্রায়েড রাইস আর সবজি। সো খেয়ে টেয়ে নিই, বাকিদের অর্ডার দেওয়া আছে, বাকিদের খাবার বানানো হচ্ছে। তো চলো খাই আর টেস্ট করে দেখি কেমন টেস্ট।